আমি মনি, নিউজ মোমেন্ট বাংলাতে আপনাকে স্বাগতম জানাই। নিউজ মোমেন্ট বাংলাতে কর্নেল সোফিয়া কুরেশির বিরুদ্ধে বিতর্কিত মন্তব্যের জন্য মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহের বিরুদ্ধে এফআইআর দায়ের। সেল আইএসপি ইউনিয়ন নির্বাচনের উপর হাইকোর্টের স্থগিতাদেশ, পরবর্তী তারিখ আঠেরো জুন। রুলিয়া এক নম্বর পঞ্চায়েত সমিতির মানাদা গ্রাম পঞ্চায়েতের অধীনে বাসরা প্রাথমিক বিদ্যালয়ে কমিউনিটি টয়লেট নির্মাণের জন্য ফিতা কেটে ভিত্তি প্রস্তর স্থাপন। ইসিএল কয়লা উত্তোলনের লক্ষ্যমাত্রা পূরণের উদযাপন, শ্রমিক সংগঠনগুলির সাথে সিএমডি আলোচনা করেছেন। অজয় ও দামোদর নদীতে অবৈধ বালি উত্তোলনের অভিযোগে গোয়ালা সম্প্রদায় প্রতিবাদ জানায়।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor nine five six three eight three zero two eight five.
B B A honours, B C A honours, B S C biotech honours, D H M, RESIST institution, Kazi Nazrul বিশ্ববিদ্যালয়, ওয়েস্ট বেঙ্গল এবং এআইসিটিই অনুমোদিত কলেজের অধিভুক্ত। ভর্তি খোলা। Website W W W dot resist dot A C dot in. ভর্তির জন্য যোগাযোগ করুন eight five zero nine two seven six seven four seven অথবা nine double three nine three one six eight two zero অথবা eight three eight nine eight six eight nine two. নতুন ক্যাম্পাসের নতুন সূচনা। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অধিবেশনের জন্য ক্লাস আমাদের ব্র্যান্ড নিউ ক্যাম্পাসে শুরু করুন। একটি উত্তেজনাপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হন। Knowledge campus, Jiradanga, post Searsole, Raniganj seven one double three five eight.
Colonel Sophia কুরেশির বিরুদ্ধে বিতর্কিত মন্তব্যের জন্য মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহের বিরুদ্ধে এফআইআর দায়ের।
কর্নেল সোফিয়া কুরেশির বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করার অভিযোগে বুধবার রাতে ইন্দোর জেলায় মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহের বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করা হয়েছে। এক্স এ একটি পোস্টে মুখ্যমন্ত্রী মোহন যাদব বলেছেন যে মধ্যপ্রদেশ হাইকোর্টের নির্দেশ অনুসরণ করে মন্ত্রী শাহের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ধারা একশো বাহান্ন ভারতের সার্বভৌমত্ব, ঐক্য এবং অখণ্ডতাকে বিপন্ন করে এমন একটি কাজ। একশো ছিয়ানব্বই এক বি বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক সম্প্রীতির ওপর বিরূপ প্রভাব ফেলছে এমন একটি কাজ যা জনসাধারণের শান্তি লঙ্ঘন করে বা ঘটাতে পারে এবং একশো সাতানব্বই এক সি একটি সম্প্রদায়ের সদস্য সম্পর্কে কথা বলা যা বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক সম্প্রীতির ওপর বিরূপ প্রভাব ফেলে, এর অধীনে এফআইআরটি দায়ের করা হয়েছে। সোমবার ইন্দোর জেলার একটি গ্রামীণ এলাকায় একটি জনসভায় কুরেশির নাম না করে শাহ বিতর্কিত বক্তব্য দিয়েছিলেন। বিদেশ সচিব বিক্রম মিস্রি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিংয়ের সাথে সংবাদ সম্মেলনে ভারতীয় সশস্ত্র বাহিনী কর্তৃক শুরু হওয়া অপারেশন সিঁদুরের বিবরণ শেয়ার করেছিলেন কর্নেল কুরেশি। তার বক্তব্য নিয়ে ব্যাপক বিতর্কের পর শাহ বলেন যে যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে তিনি দশবার ক্ষমা চাইতে প্রস্তুত। তিনি আরও বলেন যে তিনি কর্নেল কুরেশিকে তার বোনের চেয়েও বেশি সম্মান করেন।
সেল আইএসপি ইউনিয়ন নির্বাচনের উপর হাইকোর্টের স্থগিতাদেশ, পরবর্তী তারিখ আঠেরো জুন।
প্রতিবেদন অনুসারে, সুরজিত সেনগুপ্ত থেকে প্রথমবারের মতো সেল আইএসপি বার্নপুরে ইউনিয়ন স্বীকৃতির জন্য নির্বাচন স্থগিত করা হয়েছে। Asansol Burnpur Kulti Metal and Engineering Workers Union of ইন্ডিয়ার দায়ের করা আবেদনের W P A one zero two nine nine of দু হাজার পঁচিশ শুনানিকালে কলকাতা হাইকোর্ট গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছে। আইএসপি বার্নপুরে গোপন ব্যালট নির্বাচন পরিচালনার নির্দেশ পুনর্বিবেচনার দাবিতে ইউনিয়ন এই আবেদনটি দায়ের করেছিল। আবেদনকারীদের মধ্যে রয়েছেন শ্রী সৌম্য মজুমদার, শ্রী সংযুক্তা দত্ত, শ্রী কিনোর ঘোষ। হাইকোর্ট তার আদেশে বলেছে যে আবেদনকারীরা পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে W P A two seven two seven four of দু হাজার চব্বিশ এ প্রদত্ত আদেশের পুনর্বিবেচনার জন্য এই আবেদন দাখিল করেছিলেন। এর পাশাপাশি তারা বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের নোটিশ, আঠাশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের সভার কার্যবিবরণী, আঠাশ এপ্রিল দু হাজার পঁচিশ সালের নির্বাচনের সময়সূচি এবং আইএসপি বার্নপুরে গোপন ব্যালট সম্পর্কিত সমস্ত প্রক্রিয়া বাতিল, প্রত্যাহার এবং বাতিলের দাবি করেছিলেন।
রুলিয়া এক নম্বর পঞ্চায়েত সমিতির মানাদা গ্রাম পঞ্চায়েতের অধীনে বাসরা প্রাথমিক বিদ্যালয়ে কমিউনিটি টয়লেট নির্মাণের জন্য ফিতা কেটে ভিত্তি প্রস্তর স্থাপন।
প্রতিবেদন অনুসারে, কার্যকরী সম্পাদক বিকাশ প্রসাদের কাছ থেকে পুরুলিয়া জেলা পরিষদের সভানেত্রী নিবেদিতা মাহাতো বুধবার ফিতা কেটে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য পুরুলিয়া জেলা পরিষদের পনেরোতম আর্থিক বছরের তহবিল থেকে দশ লক্ষ টাকা বাজেটে কমিউনিটি টয়লেট নির্মাণ কাজের ভিত্তি প্রস্তর স্থাপন করেন। সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি বলেন, এই ক্যাম্পাসের সমস্ত প্রাথমিক ও উচ্চ বিদ্যালয় আইসিডিএস কেন্দ্র দ্বারা পরিচালিত হয়। তাই ক্যাম্পাসের সকলেই যাতে এর সুবিধা পেতে পারেন সেজন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটি এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি। এটি এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি, তাই তাদের দাবি পূরণ করতে পেরে আমি খুবই আনন্দিত। আমি আশা করি এই কমিউনিটি টয়লেটটি এই এলাকার সকল মানুষের জন্য উপযোগী হবে।
সনাতন ব্রাহ্মণ সমাজ অফিসের দাবিতে চেয়ারম্যান ও ডেপুটি মেয়রের কাছে আবেদন।
সনাতন ব্রাহ্মণ সমাজের একটি প্রতিনিধি দল আসানসোল পৌর কর্পোরেশনের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি এবং ডেপুটি মেয়র অভিজিৎ ঘটকের সাথে দেখা করে তাদের কিছু দাবি সম্পর্কে এই দুই নেতাকে অবহিত করেছেন। এই প্রসঙ্গে সনাতন ব্রাহ্মণ সমাজের নিরঞ্জন পণ্ডিত জানান যে তিনি অমরনাথ চ্যাটার্জি এবং অভিজিৎ ঘটকের সাথে দেখা করে তাদের অনুরোধ করেছেন যে তাদের সংগঠনের জন্য একটি অফিস প্রয়োজন, যাতে তিনি সেখান থেকে তার কাজ পরিচালনা করতে পারেন। তিনি বলেন যে বর্তমানে তাদের কোনো অফিস নেই, যার কারণে সংগঠনটি ব্রাহ্মণ সম্প্রদায়ের উন্নয়নে কাজ করতে সমস্যার সম্মুখীন হচ্ছে। তিনি বলেন যে ব্রাহ্মণ সম্প্রদায়ের নতুন প্রজন্ম পুরোহিতের কাজ থেকে দূরে সরে যাচ্ছে।
আসানসোল বিভাগ জুড়ে যাত্রীদের নিরাপত্তা এবং আরাম বৃদ্ধিতে উন্নত স্টেশন আলোর ব্যবস্থা করা হচ্ছে।
আসানসোল এক্স এর বৃদ্ধ যাত্রী নিরাপত্তা এবং স্টেশন পরিকাঠামো উন্নত করার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে পূর্ব রেলের আসানসোল ডিভিশন একাধিক স্টেশনে আলোর উন্নয়ন এবং বর্ধিতকরণের জন্য একটি বিস্তৃত উদ্যোগ শুরু করেছে। এই উচ্চাভিলাষী আলোকসজ্জা বৃদ্ধি প্রকল্পটি Asansol A S N, Kumardubi K M M E, Kulti U L T, Mugma M M U Kalubathan K A O, Ambana C A M, Barakar B R R, Raniganj R N G Raniganj, Panagarh P A N এবং সালানপুর এস এল এস সহ গুরুত্বপূর্ণ স্টেশনগুলিকে করে। মুগমায় তিরিশটি দ্বিহাত খুঁটি স্থাপন করা হয়েছে শেষ হয়েছে, প্রতিটিতে পঁয়তাল্লিশ ওয়াটের এলইডি লাইট লাগানো হয়েছে। অতিরিক্তভাবে, দশটি বিদ্যমান খুঁটি আপগ্রেড দ্বিবাহু কাঠামোতে, যার ফলে ষাট লাক্সের উন্নত আলোকসজ্জা স্তর তৈরি হয়েছে। কুমারডুবিতে বাষট্টিটি পাঁচ মিটার দ্বিবাহু খুঁটি নির্মাণ, এক হাজার দুশো মিটার কেবল স্থাপন এবং একশো বাইশটি উচ্চ দক্ষতা সম্পন্ন পঁয়তাল্লিশ ওয়াট এলইডি আউটডোর ফিটিং স্থাপন করা হয়েছে, যা একটি চিত্তাকর্ষক পঁয়ষট্টি লাক্স আলো স্তর অর্জন করেছে। বরাকরে আলোকসজ্জার উন্নয়নের মধ্যে রয়েছে ছাব্বিশটি পাঁচ মিটার দ্বিবাহু এবং তিনটি এক বাহু খুঁটি, এক হাজার সত্তর মিটার কেবল বিছানো এবং ঊনসত্তরটি বাহাত্তর ওয়াট এলইডি ইউনিট, ছয়টি পঁয়তাল্লিশ ওয়াট এলইডি ইউনিট এবং এক ইন্টু আঠেরো ওয়াট টিউব ফিটিং স্থাপন। প্ল্যাটফর্ম এক এবং দুই এ আর্থিং এবং চারশো পঞ্চাশ মিটার ওয়ারিং, প্ল্যাটফর্ম শেড এবং বুকিং অফিস সহ ব্যাপক বৈদ্যুতিক কাজ সম্পন্ন হয়েছে। স্টেশনটি এখন পঁয়ষট্টি লাক্স উজ্জ্বলতা অর্জন করেছে। শঙ্করপুর স্টেশনে কুড়িটি নতুন অষ্টভুজাকার খুঁটি স্থাপনের মাধ্যমে আলোর কাজ সম্পন্ন হয়েছে। প্রতিটিতে দুটি বাহাত্তর ওয়াটের এলইডি লাইট লাগানো হয়েছে, যা প্ল্যাটফর্মের আলোকসজ্জা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে এবং যাত্রীদের জন্য রাতের বেলায় আরও ভালো দৃশ্যমানতা নিশ্চিত করেছে। রানীগঞ্জ, পানাগড়, আসানসোল, কুলটি, কালুবাথান, ছোট আম্বানা, সালানপুর এবং চিত্তরঞ্জনে আলোর বর্ধনের কাজ সক্রিয়ভাবে চলছে, যা রাতের বেলা দৃশ্যমানতা এবং যাত্রীদের নিরাপত্তায় উল্লেখযোগ্য উন্নতির প্রতিশ্রুতি দেয়। উল্লেখযোগ্যভাবে, নতুন পুনর্নির্মিত শিমুলতলা স্টেশনে চার এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মে সাতশো মিটার কেবলিং সম্পন্ন হয়েছে। কুড়িটি সাত মিটার লম্বা খুঁটির ভিত্তি স্থাপন করা হয়েছে এবং তেরোটি খুঁটি স্থাপন করা হয়েছে। একই সাথে প্ল্যাটফর্ম তিন এ কেবল স্থাপনের কাজ চলছে। ইতিমধ্যেই অতিরিক্ত তেরোটি খুঁটির ভিত্তি স্থাপন করা হয়েছে। প্রস্তুত আলোকসজ্জা প্রকল্পের পাশাপাশি যাত্রী সুবিধার কাজও জোরদার করা হচ্ছে।
দুটি নতুন করা হয়েছে water cooler cum purifier unit আজ চালু করা হয়েছে, একটি পিডাব্লিউআই মধুপুর অফিস এবং পিডাব্লিউআই বিদ্যাসাগর অফিসে আরেকটি, যা যাত্রীদের সুবিধা এবং সুস্থতার প্রতি বিভাগের প্রতিশ্রুতিতে আরও জোর দেয়। পূর্ব রেলওয়ের আসানসোল বিভাগ যাত্রীদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। উন্নত আলোকসজ্জা কেবল স্টেশনগুলির দৃশ্যমান আবেদনই বাড়ায় না, বরং যাত্রীদের জন্য একটি নিরাপদ এবং আরও আরামদায়ক পরিবেশও প্রদান করে যাত্রীদের, বিশেষ করে সন্ধ্যা এবং রাতের সময়।
দেওঘর গোড্ডা এবং দেওঘর ভাগলপুরের মধ্যে মেমু বিশেষ ট্রেন বাতিল।
আসানসোল যাত্রীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নিম্নলিখিত মেমু স্পেশাল ট্রেনগুলি চলাচল সংক্রান্ত কারণে বাতিল থাকবে। ট্রেন নাম্বার শূন্য তিন এক চার ছয়, শূন্য তিন এক চার পাঁচ দেওঘর গোড্ডা দেওঘর মেমু স্পেশাল প্রতিদিন। দুই ট্রেন নাম্বার শূন্য তিন এক চার সাত, শূন্য তিন এক চার আট দেওঘর ভাগলপুর দেওঘর মেমু স্পেশাল প্রতিদিন। এই ট্রেনগুলি চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ বুধবার থেকে পরবর্তী পরামর্শ না দেওয়া পর্যন্ত বাতিল থাকবে। যাত্রীদের উপরোক্ত বিষয়গুলি লক্ষ্য করার এবং সেই অনুযায়ী তাদের ভ্রমণ পরিকল্পনা করার জন্য অনুরোধ করা হচ্ছে।
ঋণ আদায়ের জন্য ইন্ডিয়ান ব্যাংক ফ্ল্যাটটি দখল করে নিয়েছে।
ইন্ডিয়ান ব্যাংক থেকে নেওয়া ঋণ পরিশোধ না করার কারণে আজ ইন্ডিয়ান ব্যাংক কুলটি এলাকার শিউলি গাঙ্গুলি এবং স্বপন গাঙ্গুলির ফ্ল্যাটটি জব্দ করেছে। এই অনুষ্ঠানে কুলটি থানার পুলিশ এবং ইন্ডিয়ান ব্যাংকের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই পুরো ঘটনা সম্পর্কে সাংবাদিকদের তথ্য প্রদান করে ইন্ডিয়ান ব্যাংকের জোনাল ম্যানেজার প্রবীণ কুমার বলেন, দু হাজার ষোলো সালে শিবলি গাঙ্গুলি এবং স্বপন কুমার গাঙ্গুলি ইন্ডিয়ান ব্যাংকের বরাকর শাখা থেকে চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকার গৃহ ঋণ নিয়েছিলেন। ফ্ল্যাটটির প্রতীকী দখল নেওয়া হয়। এরপর আসানসোলের সিজেএম আদালতে ফ্ল্যাটটির ভৌত দখল নেওয়ার জন্য আবেদন করা হয়। আদালত ব্যাংকের আবেদন মঞ্জুর করে এবং ভৌত দখলের অনুমতি দেয়।
ইসিএল কয়লা উত্তোলনের লক্ষ্যমাত্রা পূরণের উদযাপন, শ্রমিক সংগঠনগুলির সাথে সিএমডি আলোচনা করেছেন।
সোমবারের পর বুধবার আবারও উত্তপ্ত হয়ে ওঠে দুটি আদিবাসী গোষ্ঠীর সংঘর্ষের জেরে এলাকা। পাণ্ডবেশ্বর থানার শ্যামলা পঞ্চায়েত এলাকায় এই ঘটনা। সালিশ বৈঠক চলাকালীন সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। সোমবার পাণ্ডবেশ্বর থানার শ্যামলা ও খোট্টাডিহি গ্রামের দুটি আদিবাসী গোষ্ঠী একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। এক পক্ষকে মারধর করা হয়েছে বলে অভিযোগ করে অন্য পক্ষ ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে রাত পর্যন্ত বিক্ষোভ করে। পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেওয়া হয়। বুধবার আবারও দুটি আদিবাসী গোষ্ঠী সংঘর্ষে লিপ্ত হয়, যার ফলে এলাকায় নতুন করে উত্তেজনা তৈরি হয়। ঘটনার সূত্র ধরে জানা গেছে, বিষয়টি মীমাংসার জন্য আদিবাসী প্রবীণদের উপস্থিতিতে একটি সালিশি বৈঠক আয়োজন করা হয়েছিল। আলোচনা চলাকালীন হঠাৎ এক পক্ষ অন্য পক্ষের ওপর আক্রমণ করে। পাল্টা মারধরের ঘটনাও ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন এবং বেশ কয়েকটি বাইকও ভাঙচুর করা হয়েছে। দুই গ্রুপের সংঘর্ষের জেরে এলাকায় আবারও উত্তেজনা তৈরি হয়েছে।
সালিশ বৈঠক চলাকালীন দুটি উপজাতি গোষ্ঠী আবার সংঘর্ষে লিপ্ত হয়।
সোমবারের পর বুধবার আবারও উত্তপ্ত হয়ে ওঠে দুটি আদিবাসী গোষ্ঠীর সংঘর্ষের জেরে এলাকা। পাণ্ডবেশ্বর থানার শ্যামলা পঞ্চায়েত এলাকায় এই ঘটনা। সালিশ বৈঠক চলাকালীন সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। সোমবার পাণ্ডবেশ্বর থানার শ্যামলা ও খোট্টাডিহি গ্রামের দুটি আদিবাসী গোষ্ঠী একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। এক পক্ষকে মারধর করা হয়েছে বলে অভিযোগ করে অন্য পক্ষ ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে রাত পর্যন্ত বিক্ষোভ করে। পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেওয়া হয়। বুধবার আবারও দুটি আদিবাসী গোষ্ঠী সংঘর্ষে লিপ্ত হয়, যার ফলে এলাকায় নতুন করে উত্তেজনা তৈরি হয়। ঘটনার সূত্র ধরে জানা গেছে, বিষয়টি মীমাংসার জন্য আদিবাসী প্রবীণদের উপস্থিতিতে একটি সালিশি বৈঠক আয়োজন করা হয়েছিল। আলোচনা চলাকালীন হঠাৎ এক পক্ষ অন্য পক্ষের ওপর আক্রমণ করে। পাল্টা মারধরের ঘটনাও ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন এবং বেশ কয়েকটি বাইকও ভাঙচুর করা হয়েছে। দুই গ্রুপের সংঘর্ষের জেরে এলাকায় আবারও উত্তেজনা তৈরি হয়েছে।
অজয় ও দামোদর নদীতে অবৈধ বালি উত্তোলনের অভিযোগে গোয়ালা সম্প্রদায় প্রতিবাদ জানায়। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে অজয় ও দামোদর নদী থেকে অবৈধ বালি উত্তোলনের বিষয়টি তীব্র আকার ধারণ করছে। বুধবার আসানসোলের একটি কফি হাউসে গোয়ালা সম্প্রদায়ের আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে সোচ্চার হন গোয়ালা সম্প্রদায়ের প্রতিনিধি নয়ন গোপ। অভিযোগ করেন, রানীগঞ্জের দামোদর নদী এবং জামুরিয়ার অজয় নদী থেকে বছরের পর বছর ধরে অবৈধভাবে বালি উত্তোলন করা হচ্ছে। এই কাজে মলয় পাঞ্জা আসানসোল রানীগঞ্জ এবং লালটু দাস জামুদিয়া এর মতো ব্যক্তিদের নাম উঠে এসেছে, যারা চোরাচালানে সক্রিয় বলে জানা গেছে। নয়ন গোপ বলেন, এই বিষয়ে প্রশাসনের কাছে বেশ কয়েকবার স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। এমনকি নয়াদিল্লির কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রণালয়েও অভিযোগ পাঠানো হয়েছে। মন্ত্রণালয় পশ্চিম বর্ধমানের কর্মকর্তাদের তদন্তের নির্দেশ দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হয়নি। তিনি বলেন, বালি উত্তোলনের কারণে নদীর জলস্তর কমছে, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ভারী যানবাহনের কারণে এলাকায় দুর্ঘটনা বাড়ছে। বালি বোঝাই ট্রাক চলাচল স্থানীয় মানুষের জীবনকে কঠিন করে তুলেছে।
এখন সেই মুহূর্তের এসএমএসের সময়।
জীবন সুন্দর, তোমার জীবনে আর একদিন, এক ঘন্টা এবং এক মিনিট আসবে না। মারামারি, রাগ, ঘৃণা এড়িয়ে চলুন, সবার প্রতি সদয় হও।
আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন nine five six three eight three zero two eight five এবং zero three four one three double five one eight zero three.